দিকে তাকাবো, আপনার কোনো কথার উত্তর দেব? ওই সাহাবী কি করলো? সাঈদ ইবনে মুআল্লা বলে, আমার নবী আমাকে ডাকে আর আমি নামাজের নিয়তে কেরাত তাড়াতাড়ি পড়তেছি, কেরাত তাড়াতাড়ি পড়তেছি। আমি সাঈদ ইবনে মুআল্লা কি করলাম, চারি রাকাতের নামাজের নিয়ত বেঁধেছি, তাড়াতাড়ি দুই রাকাতে শেষ করে দয়াল নবীর হুজুরা শরীফের মধ্যে গেলাম। আমার নবী আমাকে তিনবার ডেকেছে, তিনবারের মধ্যে আমি সাঈদ ইবনে মুআল্লা একবার উত্তর দিইনি, যেহেতু আমি নামাজের মধ্যে ছিলাম। আমার দয়াল নবী চারবার আর ডাকেনি, আমার নবী হুজুরা শরীফের মধ্যে চলে গেল। আর সাঈদ ইবনে মুআল্লা দৌড়ে দৌড়ে আমার নবীর দরবারে গিয়ে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি তো নামাজে ছিলাম, ও রাসূল আপনি ডাকেছেন আমি শুনেছি, ইয়া হাবিবাল্লাহ আপনার ডাকে আমি নামাজের কারণে উত্তর দিতে পারিনি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে করে বলবেন না সুবহানাল্লাহ। এখন উনি তো নামাজ পড়ে, রসুল আমি তো নামাজ পড়তেছি, এজন্য আপনার ডাকে আমি সাড়া দিতে পারিনি। আর আমার দেশে বলে, বাবা তুমি উঠোনি কেন, আমরা তো মিলাদ কিয়াম করি। ভাই মিলাদ কিয়াম কি ফরজ নি? মিলাদ কিয়াম কি কি নি? সুন্নত মুআক্কাদা নি? এটা কি কোনো ওয়াজিব নি? না ভাই, সুন্নত মুআক্কাদা নয়, ওয়াজিব নয়, ফরজ নয়। তো আমি আপনি এভাবে বলতেছেন কেন হুজুর? আরে ভাই তাজিমে মুস্তাফা তো আগে। আল্লাহ কোরআন শরীফে বলতেছে ওয়া তুওয়াজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু, তাসবিহ হবে পরে, আমার মুস্তাফার তাজিম হবে আগে। একটু জোরে করে বলুন সুবহানাল্লাহ। তাসবিহ আগে না পরে? পরে বলেন না বাবা, কি তাসবিহ মানে জিকির, জিকির, জিকির। নামাজ এক প্রকার জিকির, নামাজ এক প্রকার, কথা বলেন, নামাজ এক প্রকার জিকির, মনে রাখবেন। আসেন, আমার নবী বলে, ইয়া সাঈদ ইবনে মুআল্লা তুমি কি বলছো? হুজুর আমি নামাজে ছিলাম। তুমি নামাজে ছিলে? ইয়া রাসূলুল্লাহ নামাজে ছিলাম। তুমি কি কোরআন পড়নি? এই আমার আমার এই বর্তমান যুগে যারা ফসাদ করতেছেন, যারা আমার নবীকে নিয়ে বিভিন্ন কথা বলেন, নবীর শানে গুস্তাহি করেন, নবীর মিলাদ নিয়ে শিরিক বেদাতের ফতোয়া দেন, মিলাদ কিয়াম নিয়ে শিরিক বেদাতের ফতোয়া দেন, নবীর দরুদ শরীফ নিয়ে শিরিক বেদাতের ফতোয়া দেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমার দয়াল নবীর তাজিম আগে নাকি আল্লাহর কোরআন নামাজ আগে? আমার হায়াতুন নবীর সাহাবী সাঈদ ইবনে মুআল্লা পৃথিবীবাসীকে আমার দয়াল নবী সাড়ে চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে আমার নবী সাঈদ ইবনে মুআল্লার নামাজে ডেকে পৃথিবীবাসীকে শিক্ষা দিয়েছেন, আগে হবে রহমতুল্লিল আলামিন, পরে হবে নামাজ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আমরা তো এজন্য আমরা তো কি করি, নবীর মিলাদ কিয়াম করি, নবীর তাজিম করি, নবী নবী করে আমরা শুধু জিকির করি, ঠিক না বে ঠিক? নবী নবী করে আমরা, নবী নবী করে মুদের মরণ যেন হয় দয়াল। নবী নবী করে আমরা, নবী নবী করে যেন মরণ মুদের হয় গো দয়াল। নবী নবী করে যেন মরণ মুদের ঘর। আরে ওই মরণে শান্তি পাবি, ওই মরণে শান্তি পাবি, তাকে না রে বই। নবী নবী কইরা যেন মরণে আমার হই গো দয়াল। নবী নবী কইরা যেন মরণে আমার হয়। সালাতু নিয়াম জুড়ে সালামানিয়া হাবিব।